আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তাশরীফ আহমদ, জাতীয় শিশু কিশোর পত্রিকা মাসিক নকিবের সহযোগী সম্পাদক। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি কবি মাসুদুর রহমানের অনুকাব্যের বই শারাবান তহুরার আজকে পাঠ উন্মোচন অনুষ্ঠানে। আগত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বিপ্লবী অভিনন্দন জানানোর সুযোগ নেই, কাব্যিক অভিনন্দন জানানো যায়। এজন্য সকলেই একটা কাব্যের এবং শিল্পের অভিনন্দন জানবেন আমাদের পক্ষ থেকে, কবি মাসুদুর রহমানের পক্ষ থেকে। মাসুদুর রহমানের যে বইটি আপনারা দেখছেন, অনুকাব্যের বই। অনুকাব্যের বাংলাদেশে চর্চা থাকলেও ওইভাবে সেটা পরিচিত না। তো এই অনুকাব্যে কবি কি লিখেছেন আপনারা নিশ্চয়ই হাতে নিয়ে অনেকে পড়েছেন, দেখেছেন অনুকাব্যটা কি, আপনাদের বুঝতে সহজ হয়েছে। এরপরেও কবি তার প্রচ্ছদে বলে দিয়েছেন, শারাবান তাহুরা একটি অনুকাব্য নয়, যেন একটি জীবন্ত ক্যানভাস। কাব্যতুলির আঁচড়ে যে ক্যানভাসে ফুটে উঠেছে জীবনের গভীরতম অনুভূতি ও বোধের রঙিন চিত্র। এই বইয়ের পাতায় পাতায় শব্দের শৈল্পিক সুরে উঠে এসেছে প্রভু প্রেমের অন্তর্দহন, সালাতের প্রশান্তি, কোরআনের সুর, আখেরাতের অনন্ত ভাবনা এবং মোনাজাতের অনাবিল আত্মনিবেদন। কাফন ও কবরের নিস্তব্ধতার মধ্যেও খুঁজে পাওয়া যায় আত্মার জাগরণ। শারাবান তাহুরা এক অনন্য গ্রন্থ, যা পাঠককে আমন্ত্রণ জানায় আত্মশুদ্ধি, ভাবনা ও গভীর উপলব্ধির এক অপরিমেয় ভ্রমণ। আমরা কবির এই গ্রন্থ পাঠ উন্মোচন অনুষ্ঠানে আমরা কথা বলবো, শুনবো কয়েকজনের কথা।